عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی یہ کے اپنی فطرت میں نوری ہے نہ نا ناری یہ کھا کے اپنی فطرت میں نوری ہے نہ نا ناری اعمال یہ جنت کی ہمرا اخلاص کے اعمال یہ جنت کے ہمرا پرہیز کے مقاصد ہے جو تقوا سے حاصل ماند ہے کے مقاصد ہے جو تقوا سے حاصل ماند بغیر جو اعمال ہو اخلاص و تقوا برباد تیرے زندگی اے ہوش نظر ماند برباد تیرے زندگی لا الہ الا اللہ لا الہ الا اللہ জাতীয় নাম মাসায় আইন পরিষদ পত্রিকা আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাতিরা কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের দোয়া মাহফিল উপস্থিত মহতার সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদাফাইজি দামার দারাকাতহুম প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফামু খালিদ হোসাইন দাম বারাকাতহুম অন্যান্য কেরাম আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হজরত পীর সাহেব হুজুর চর্মনা এবং নাইবে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহর ফকের আশেপিন জাহিরিন শাহিরিন মুজিদ্দিন মুরুব্দ এজাম কলিজা টুকরা যুবক বন্ধুগান স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ শ্রবণ রাতা মা বোনেরা দেশের শীর্ষস্থানীয় হজরাতণ দিক নির্দেশনামূলক কোরআনা ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হুজুর মাইমে আমির মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য বসছি রব্বুল আলমিন আজকের আয়োজনকে হেদায়াতের জন্য কবুল করেন জুলে অভ্যুত্থানে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে সুস্থতার মে দান করেন যারা পরিবার আপন জন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময় আল্লাহ উত্তম মে আমর দান করেন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন বিশেষ করে বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দামাত আমার বাড়াতা তুহম মুফতি শামসুদ্া আশরাফি দা আমার বাড়াতা তুহম সহ তারাই মেহনাত করেছেন বিভিন্ন ওলামায় এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্তা আল্লাহ আমাদের সকলের প্রশস্ত দান করুন জাতীয় ওলামা মাসায়ক আইন্না পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম

যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে বা করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আপলিজ দিই না কালী দুনিয়ার উন্মত তোমাদের ইমান আকৃদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয় আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে না অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে ফ্লাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আসে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নাই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে রানাজায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না খাবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নাই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনি তো নাচনেওয়ালা বুড়ি আরো যদি প্রায় ঢোলের মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বুদ্ধি আলোচনা অথচ আল্লাহ বাকর্বুল আলমিন

পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল। বলেননি বলেন কি বলছেন বেশি আমল না উত্তম আমল ভালো আমল। এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের শেষদা ভালো হবে বলা যায় এই জন্য আমল চলতেই থাকবে

আল্লাহ বলেন আমি আমলের জন্মই মানুষ তো না আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই কতস মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম শিবির নাম ঈমান ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন والله سرء ان الانسان لفي خسر

আল্লাহ চার জিনিসের সকল করে বলেন সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না তারা জাহান্নামে চলে যাবে কিন্তু না ইমান আনবে আমল করবে তারা নামে যাবে না ইমান্ন

আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাকামোলা বদামল ন্যাকামোলা বদ আমল কথা বলতে একটু সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগেন এখন আমি মনে হয় কবলস্থানের দিকে অন্দের মতো কথা বলতেছি আপনারা আওয়াজ দিন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা ন্যাক আমলা কি ফরজ অজিব মুস্তাহাব সুন্নতে জায়দা মহাকা ফরজা আইন ফরজাল কি আমল কি হারাম নাজায়জ মাত্রিমি তঞ্জি শিল্প বিদা কুহুর গুনাহে সগিরা কবিরা এগুলো সব বদ আমলে আবার এই বদামলও দুই ভাগে ভাগ করা আর মু ইন্নাসালাতাতানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়া লা যিক্রুল্লাহি আকবার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগত থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা আল্লাহ জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগত থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাহশা কিছু আছে মুনকার দনটাই বাদা আমল তবে ব্যবধান এমন বাদা আমল যেগুলো বুঝার জন্য কোন দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদ আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা এক আমল না আমল বলেন

জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফের দাউস আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল কার জন্য মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদের জন্য নামক জাহান্ন আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজই আছে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে

কোন নামাজি মুসুল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে যারা ওয়াই নামক জাহান নামে যাবে আর কারা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াই নামক জাহান নামে যাবে কি বৎসে কায়াত করে বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনে গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে আসে আসে। না না। কথা বলেন ওখানে বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে একামত হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজুট ও লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আর একজন মুখে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইডে দিয়ে দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর দেখলাম শেষদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি শেষদা দিয়া জমিন নাফাক করছে অত বই জমিনে কপাল থাকেই কেমন এদের কাঠের টুকরো বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে ঝগড়া দ্বন্দ্ব জিবত শেখায় মারপিট সোনার বাংলায় এত বড় কী কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন নিয়ে ঝগড়া হাত নাবিতে বিতে না নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুহ কি আছে আপনারা ঢাকা শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন এক দেয় কি দিনকে বদলে দাও বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও তার সমস্ত আহলে হকল আমার এখানে আমি স্লোগান দিলকে বদলে দাও বিল ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিন বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বের করে আর একটা দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজমা আল্লাহাদের মজলিস হল অপারেশন থিয়েটার সহবাদ আল্লাহাদের নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ আল্লাহের কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাত ভাবে কোরআন যায় তেরা পেশাদা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন সব তো বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারিস হাকিকের সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ জানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গঙ্গুরি সমস্ত ভণ্ড তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা দিবেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বা পার্শে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার করো। চলে আসলেন দেশে কি করবেন বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাকপুর জেলার কচুয়া থানা। উজানির জমিনের বিশাল বড় জঙ্গল ঢুকলেন গিয়া দেখেন জঙ্গলের ভেতরে একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে পান করায় বললেন বাঘ বনি এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ রা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বল বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারিসেবের কথা বাক শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষিরা ব্যক্তিক বিয়ে পাস সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি। নি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহরির কথা বাক শুনবে না কেন এই বুজার মতো মেধাদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর পির উরিদি পিরা উলিয়া মানিয়া আমি সারা বাংলাদেশে কথম করে বলি ব্যর্থহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের যারা বলে আমরা মানি না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না যারা বন্ধ এদের যারা বন্ধ বলে না তারা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খায় কথা বলছি হালকা ভাবে আল্লাহে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লা কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্না

একজন আয়াত্মীরা বয়ান করে আল্লাহ কলবের মধ্যে কম্পন হবে যে আওয়াজ আসলে তেলাতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নেই ভূমিকম্প হয় মিশনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্স বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না না কাঁপে কক্স বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাফে কেন বিল্ডিং কাফে কেন মহাব্বত আর মারেফতের নূর চিনে আসার পরে কলবে জালজালা জ্বালা হলে বডির মধ্যে এটার আসর শুরু হয়ে যায় তাকে এক নজর এলাহি তুমেরা মা হা এলাহি এজন্য জন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি আল্লাহ সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহকে তো বলে যাকে দেখি না পারে না আল্লাহকে কেন দেখার চিন্তা নেই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আম্লিকে লন্ডন কয় না তুমি নিজের মধ্যে একটু দেখো কোথায় তুমি আমাকে তলাশ করে এত সুন্দর কণ্ঠ দান করেছে কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর না আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে পাকের পরিচয় আস্তে যখন পাবে কারণ বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা কিছু বুঝবে আদি আসল মালিকের কোথায় পাই ইয়া এলাহি তুমি मेरा महबूब है या इलाही জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিস আল্লাহর ওলাদের মজলিস আল্লাহ পাকের কুদরতি আলোচনার মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মুলাকাতের নামান্ন করে তৈয়্যরি করে মেকামল এবং শিরক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন